বিএসএ এর আইনে লেখা আছে স্পেসিফিক ঠিকানা দিতে হবে মানে একদম সুনির্দিষ্ট ঠিকানা দিতে হবে আছে এখানে নেই আপনার ইনভয়েস নেই পাকে ক্যাশ মেমো আপনার কাছে এখন নেই এরপরে দেখেন এমআরপি কত টাকা লেখা আছে এখানে 150 এখানে 185 তাহলে 10 টাকা বেশি লেগেছে তো এনাকে আপনি সহযোগিতা করছেন অপকর আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভালো আছেন ভালো আছেন চাল কত করে বিক্রি করছেন আজকে আজকে হচ্ছে কি চান কত রকমের চাল বিক্রি করেন

আপনি এটা তো সহজ বিষয় এটা তো আপনার তৈরিও করতে হবে না জাস্ট এটা মুছে আপনি নামটা নাম পরিবর্তন করে দিলেই হচ্ছে তো এটা আমাকে ঘুরিয়ে ফিরে এত বিভ্রান্ত করছেন কেন আপনি যে পাকা রশিদটা নিয়ে আসছেন মাস্টারের আপনার আগের দোকানের তাই না আর এই জিনিসটা কিন্তু এখানে রয়ে গেছে অলরেডি খালি আপনি দিয়ে এখানে টানিয়ে রাখবেন ডিসপ্লে করবেন সেই জিনিসটাই তো আপনি করছেন না এতক্ষণ আমাকে এটা করতে হবে সেটা করতে হবে বানাতে হবে এটা তো বানানোর কিছু নাই আপনার এটা যখন মুছে দাম পরিবর্তন করেন সেখানে এটা দিলেই হয়ে গেল

এটা তো নামানোর দরকার ছিল না এখানে খালি আপনি মুছে হতো মিনিকেট কত বিক্রি করছেন মিনিকেট বিক্রি করতে স্যার রশিদ হচ্ছে 71 দুধ এখানে লেখা অনেক আগে 24 সালের এটা হলো আজকে 25 সাল এনেট অনেক দিন আপডেট করে না মূল্য তালিকা সার্বক্ষণিকভাবে ভাবে হালনাগাদ করবেন দোকানে এসে শাটার খুলেই আগে তারিখ পরিবর্তন করবেন দাম পরিবর্তন করে এটা দেখ দেখবেন এটা ওখানে রাখার জিনিস না মূল্য তালিকা প্রদর্শন না করার জন্য এক বছর কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয়দণ্ড দেওয়ার বিধান রয়েছে তো আপনি এটা জেনে বুঝেই এভাবে করে রেখেছেন আপনার দুইটা মূল্য তালিকা আছে একটা আছে ওই দোকানে সেটাও আনেন নাই আবার এখানেও একটা আছে আপনি এটাও ব্যবহার করেন নাই আপনার এই অপরাধকে আমলে নিয়ে আজকে আপনাকে সতর্ক করা হলো দশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করলাম আচ্ছা এই যে তেলটা বিক্রি করতেছেন ক্রয় ক্যাশ মামলা একটু দেখান দেওয়া করে যার ওই সন্ধ্যার মধ্যে পোসাবে এই যে আমি এখনো কথা বলছি সন্ধ্যার মধ্যে কোন পোসাবে আজকে সন্ধ্যা এর কবে কিনেছেন গতকাল রাত্রে ওই মনে করেন ক্যাশ বোমা এরকম একটা ক্যাশ বোমা না এটা ঠিকানা কোথায় ওদের আচ্ছা আগে কিনেছেন না এই প্রথম এখন দ্বিতীয় কোশ্চেন উত্তর দেন এটি লেখা আছে ঠিকানা কি লেখা আছে আপনি দেখেছেন কোম্পানির নাম কি দেখেছেন

আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমেনার করা হলো